ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব, আপনি যদি কোনো ব্যাংকে টাকা রাখেন তাহলে মেয়াদ শেষে Tax এবং Excise Duty কাটার পর আপনি কত টাকা পাবেন। আপনারা অনেকেই আমার কমেন্টে জানতে চেয়েছেন যে আমি অমুক ব্যাংকে টাকা রেখেছি, Tax কাটার পরে আমি কত টাকা পেতে পারি। সেই সুবাদে আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা যাতে নিজেরাই এই হিসাবটা বের করতে পারেন। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। আমি প্রথমে আলোচনা করব ফিক্সড deposit এর ক্ষেত্রে, fdr এর ক্ষেত্রে। ধরে নিলাম আপনি একটি ব্যাংকে, যে কোনো একটি ব্যাংকে এক লক্ষ টাকা রেখেছেন, বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট, ছয় বছরের জন্য টাকাটা রেখেছেন, ছয় বছর পর আপনাকে এক লক্ষ টাকা প্রফিট দেওয়া হবে, অর্থাৎ ফেস ভ্যালু এক লাখ, আপনি প্রফিট হিসাবে আরো এক লাখ টাকা পাবেন, ম্যাচিউর ভ্যালু দুই লাখ। দুই লাখ থেকে এখান থেকে ফিফটিন পার্সেন্ট Tax কাটা হবে। আপনার কাছে যদি টিন না থাকে ফিফটিন পার্সেন্ট Tax কাটা হবে, আর যদি টিন থাকে তাহলে টেন পার্সেন্ট Tax কাটা হবে। তো আমি এখানে ফিফটিন পার্সেন্ট হিসাবে ক্যালকুলেশন করেছি। ধরে নিলাম আপনার কাছে টিন নাই, বাট আপনার কাছে যদি টিন থাকে আপনি এই হিসাবটা টেন পার্সেন্ট ধরে করবেন। তো পনেরো হাজার Tax কাটা যাবে, তারপর Excise Duty কাটা যাবে। তো পনেরো হাজার ট্যাক্সটা কিন্তু আপনার প্রফিট থেকে কাটা হবে, not face value. Tax পনেরো হাজার টাকা এবং Excise Duty এক হাজার পঞ্চাশ টাকা কাটার পর আপনি আর পাবেন এক লক্ষ তিরাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেয়েবল অ্যামাউন্ট, অর্থাৎ নেট ভ্যালু যেটা আপনি পাবেন। কিন্তু আমরা সাধারণত ব্যাংকের যে রেট শিট আছে ওখানে লেখা থাকে যে আপনি এক লক্ষ টাকায় ছয় বছর পর দুই লক্ষ টাকা পাবেন, কিন্তু আপনি মূলত দুই লক্ষ টাকা পাবেন না। Tax এবং Excise Duty কাটার পর আপনি এই টাকাটা পাবেন এক লক্ষ তিরাশি হাজার নয়শো পঞ্চাশ। এখন আপনার যদি অন্য কোনো ভ্যালু হয় আপনি এই এই গুণিতকে করতে পারবেন। আপনার যদি টিন থাকে প্রফিটের টেন পার্সেন্ট হিসেব করবেন, আর যদি টিন না থাকে ফিফটিন পার্সেন্ট হিসেব করে প্রফিট থেকে বাদ দিবেন। আর এক্সাইজ ডিউটির হিসাবটা কিন্তু একটা চার্ট আছে, ওই চার্ট বরাবর কাটে। এখানে যে এক হাজার পঞ্চাশ টাকা কেটেছে এটা আমি বুঝিয়ে দিচ্ছি। Excise Duty কাটা হয় কিন্তু প্রতি বছর একবার। তো এখানে এটা যেহেতু আপনি ছয় বছরের জন্য করেছেন, এখানেও আপনাকে প্রতি বছর একবার করে ছয় বছরের জন্য সাতবার Excise Duty কাটা হবে। সাতবার কেন কাটা হবে আমি বলছি, কারণ আপনি ছয় বছরের জন্য যখন কোনো deposit করবেন, সপ্তম বছরের মাথায় গিয়ে আপনি deposit টা হাতে পাবেন, সেই সুবাদে এখানে সাতবার Excise Duty কাটা হবে। এই দেখুন জিরো থেকে এক লক্ষ টাকা পর্যন্ত নীল Excise Duty, আর এক লক্ষ থেকে পাঁচ লক্ষ পর্যন্ত দেড়শো টাকা কাটা হবে। তার মানে এক লক্ষ টাকা যদি এক্সিট করে তাহলে আপনার কাছ থেকে দেড়শো টাকা কাটা হবে। তো দেড়শো ইন্টু সাত, সেই সেই অনুসারে দেখা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা Excise Duty কাটা হয়েছে। তারপর এরপরে আরেকটা বলছি আমি, আরেকটা হচ্ছে ধরে নিলাম আপনি দশ লক্ষ টাকা রেখেছেন এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট এক বছরের জন্য। তো দশ লক্ষ টাকায় এক বছর পর আপনি প্রফিট পাবেন এক লক্ষ দশ হাজার টাকা। এখন প্রফিট থেকে ফিফটিন পার্সেন্ট Tax কাটা হবে। টিন থাকলে টেন পার্সেন্ট কাটা হবে, আর টিন না থাকলে ফিফটিন পার্সেন্ট। আমি এখানে ফিফটিন পার্সেন্ট হিসেব করেছি, তার তার সাথে Excise Duty কাটা হবে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বলতে আপনি মনে করেন দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে একটা deposit রেখেছেন, ওই deposit পাবেন দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে গিয়ে ম্যাচিউর হবে। সুতরাং চব্বিশ এবং পঁচিশ এখানে দুইটা বছর যেহেতু টাচ করেছে, তো দুটা বছরের জন্য দুইবার Excise Duty কাটা হবে। তো দশ লাখ টাকার Excise Duty হচ্ছে দশ লক্ষ এক থেকে এক কোটি পর্যন্ত তিন হাজার টাকা। তো তিন হাজার করে দুই বছরের জন্য ছয় হাজার টাকা কাটা হয়েছে। তো ষোলো হাজার পাঁচশো প্লাস ছয় হাজার আপনি পাবেন দশ লক্ষ সাতাশি হাজার পাঁচশো। আপনার টাকা পাওয়ার কথা ছিল কিন্তু এগারো লক্ষ দশ হাজার, আপনি পাচ্ছেন দশ লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। ঠিক আপনার যদি অন্য কোনো অ্যামাউন্ট থাকে, আপনি এই অনুপাতে এভাবে ক্যালকুলেশনটা করে আপনি ইজিলি ঘরে বসে বের করতে পারবেন। আর এখানে তো Excise Duty স্ল্যাবটাও আমি দিয়ে দিয়েছি। এর বাইরেও আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে সাধ্যমতো চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। এটা হচ্ছে dps এর শিট। ধরে নিলাম আপনি প্রতি মাসে দুই হাজার করে eleven point five zero percent interest পাঁচ বছরের জন্য টাকা জমা রেখেছেন। পাঁচ বছর পর আপনি মূল টাকা পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা, এটা হচ্ছে আসল। এর সাথে আপনি প্রফিট পাবেন আটত্রিশ হাজার দুইশো চব্বিশ টাকা। এখন প্রফিট থেকে ফিফটিন পার্সেন্ট Tax কর্তন করা হবে, Excise Duty কাটা হবে তিনশো টাকা, তো আপনি আর পাবেন এক লক্ষ বান্ন হাজার একশো একানব্বই টাকা। কিন্তু আপনার পাওয়ার কথা ছিল এক লক্ষ আটান্ন হাজার দুইশো চব্বিশ টাকা। ব্যাংকের রেট শিটে কিন্তু এটাই দেওয়া থাকে, এই ম্যাচিউর ভ্যালুটাই দেওয়া থাকে। ওরা এটা দিয়েই কিন্তু মার্কেটিংটা করে মূলত। কিন্তু এই যে ফিফটিন পার্সেন্ট Tax এবং Excise Duty কাটার পর আপনি এই টাকাটাই পাবেন। এখানে তিনশো টাকা Excise Duty কেটেছে কেন এটা আমি বলছি আপনাকে। এই দেখুন, দুই হাজার টাকা করে আপনি পাঁচ বছর ধরে টাকা রাখছেন, যেহেতু পাঁচ বছরের জন্য টাকা রাখছেন, এখানে পাঁচ বছর যেহেতু এখানে ছয়বার Excise Duty কাটার কথা ছিল, কিন্তু এখানে দুইবার Excise Duty কেটেছে। এর কারণ হচ্ছে এক লক্ষ পর্যন্ত নীল। যখনই আপনার টাকা এক লক্ষ টাকা ক্রস করেছে, ঠিক সেই মুহূর্তে আপনি Excise Duty আওতায় পড়বেন। আপনার এখানে এক লক্ষ টাকা ক্রস করেছে হয়তোবা চতুর্থ বছর গিয়ে, তো সেই অনুসারে চতুর্থ বছর এবং পঞ্চম বছরের জন্য আপনি দুই বছরের জন্য Excise Duty আওতায় পড়েছেন। তো সেই অনুসারে দেখা যাচ্ছে দেড়শো করে দুইবার, অর্থাৎ তিনশো টাকা Excise Duty কাটা হয়েছে। আরেকটা বুঝিয়ে দিচ্ছি আমি। ধরে নিলাম আপনি পাঁচ হাজার করে দশ বছরের জন্য একটা dps করেছেন, eleven point four zero percent. তো আপনি দশ বছর পর আপনার প্রিন্সিপাল হবে ছয় লক্ষ টাকা, আসল জমা হবে ছয় লক্ষ টাকা, এর সাথে আপনি প্রফিট পাবেন পাঁচ লক্ষ বিশ হাজার চারশো আঠারো টাকা। ম্যাচিউর ভ্যালু দাঁড়ায় এগারো লক্ষ বিশ হাজার চারশো আট টাকা, অর্থাৎ এই টাকাটা আপনার পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি যেটা প্রফিট পেয়েছেন এই প্রফিট থেকে ফিফটিন পার্সেন্ট Tax কাটা হয়েছে, আটাত্তর হাজার একষট্টি টাকা বাদ যাবে প্রফিট থেকে, এর সাথে সাত হাজার ছয়শো টাকা বাদ যাবে।
তো আপনি আর পাবেন দশ লক্ষ চৌত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ টাকা, অথচ আপনার পাওয়ার কথা ছিল এগারো লক্ষ বিশ হাজার চারশো আট টাকা। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে যে সাত হাজার ছয়শো টাকা যে Excise Duty কেটেছে এটা কিভাবে কেটেছে। এই দেখুন, এখানে আপনার টাকা যখন এক লক্ষ টাকার ভিতরে ছিল তখন আপনি কোনো এক্সাইজ ডিউটির আওতায় পড়েন নাই, কিন্তু যখন এক লক্ষ থেকে পাঁচ লক্ষর আওতায় পড়েছেন তখন দেড়শো করে চারবার Excise Duty কাটা হয়েছে। যখন আপনার টাকা পাঁচ লক্ষ টাকা এক্সিড করেছে তখন পাঁচ লক্ষ টাকা তখন পাঁচ লক্ষ টাকার জন্য পাঁচশো করে দুইবার কাটা হয়েছে। আর যখন আপনার টাকা দশ লাখ টাকা ক্রস করেছে তখন Excise Duty কাটা হয়েছে তিন হাজার টাকা করে দুইবার। তো সবগুলো মিলিয়ে দেখা যাচ্ছে সাত হাজার ছয়শো টাকা Excise Duty কাটা হয়েছে। সাত হাজার ছয়শো প্লাস ফিফটিন পার্সেন্ট Tax কাটার পর আপনি পেয়েছেন দশ লক্ষ চৌত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ টাকা। আপনার যদি টিন থাকে তাহলে আপনি এখানে টেন পার্সেন্ট হিসেব করবেন। তো এইভাবেই আপনি ঘরে বসে আপনার যদি এর বাইরে অন্য কোনো অ্যামাউন্টের deposit থাকে তাহলে আপনি এই ক্যালকুলেশন আপনি ইজিলি বের করতে পারবেন যে আপনি ম্যাচুরিটির পর আপনি নেট অ্যামাউন্টটা কত পাবেন, পেয়েবল অ্যামাউন্টটা কত পাবেন। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওটি নিয়ে অথবা আর কোনো বিষয়ে ব্যাংকিং টার্মস নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনাকে কমেন্ট করতে পারেন, আমি ট্রাই করব রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।